6 মাসে B1 level reach করা সম্ভব।
গ্রামার এবং ভোকাবুলারি স্ট্রং করতে কি কি বিষয় মাথায় রাখা উচিত?
আপনাকে আলাদা করে ভোকাবুলারি মুখস্থ করতে হবে না। আমার ল্যাঙ্গুয়েজ স্কুলে আমাকে জার্মান ভাষায় জার্মান শেখানো হতো।
কারণ অনেকে উচ্চারণ নিয়ে স্ট্রাগল করে।
A1 লেভেলের জন্য আমাকে 1000টা শব্দ মুখস্থ করতে হবে। That's the wrong way. আপনি নেটসভ্যাক নয় পড়তে পারেন, আপনি মেনশন পড়তে পারেন, স্পেকট্রাম পড়তে পারেন, অর শিলিটেপ্লুস পড়তে পারেন। ফাইনাল উদ্দেশ্য কিন্তু B1 certificate পাওয়া না, যেটা হোখডয়েচ বা স্ট্যান্ডার্ড ডয়েচ যেটা, সেটা হচ্ছে আমাদেরকে শিখতে হবে। Lift your German with Sisir.
আপনারা যারা জার্মান ভাষা শিখছেন এবং ভবিষ্যতে জার্মান ভাষা শিখবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জার্মান ভাষার খুঁটিনাটি, কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, কি কি ম্যাটেরিয়ালস আপনারা ব্যবহার করবেন এবং জার্মান ভাষার চ্যালেঞ্জগুলো কী কী। আজকে শুধু আমি একা আলোচনা করব না, কারণ আমার সাথে একজন অতিথি আছেন যিনি জার্মান ভাষার সাথে অনেক বছর ধরে যুক্ত আছেন এবং তিনি পাশাপাশি একজন জার্মান ভাষার ইনস্ট্রাক্টর। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা চলুন শুরু করা যাক। সো ভিডিওর শুরুতেই যদি আপনার পরিচয়টা দিতেন আমার অডিয়েন্সদের কাছে।
আমার নাম হচ্ছে শিশির মহন্ত। আমি অলমোস্ট 4 বছর ধরে Germany তে আছি। 2019 সালে করোনা পরবর্তী সময়ে আমি Germany তে এসেছি মাস্টার্সের জন্য। সো মাস্টার্সে আসার পর আমি অলরেডি দেশ থেকে একটা মাস্টার্স কমপ্লিট করে আসছি। আমার দেশের যে মাস্টার্সটা ছিল সেই মাস্টার্সটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। তো পরবর্তীতে আমি দেখলাম যে আমার যে মাস্টার্স ডিগ্রিটা এবং অনার্স ডিগ্রিটা আছে সেই ডিগ্রি দিয়েই আমি এখানে খুবই ভালো একটা জব পাওয়ার সক্ষমতা রাখি যদি আমি জার্মান ভাষা জানি। সো যখন আমি দেখলাম যে আমার বাধাটা শুধুমাত্র জার্মান ভাষা, তো পরবর্তীতে আমি চেষ্টা করলাম যে আসলে কিভাবে এটাকে আগে আমি ওভারকাম করতে পারি এবং ঈশ্বরের আশীর্বাদে আমি হচ্ছে এটাকে ওভারকাম করে ফেললাম পরবর্তী 1 বছরের মধ্যে এবং এখন আমি একটি জার্মান কোম্পানিতে কর্মরত আছি।
আচ্ছা, আপনি যদি সংক্ষেপে আপনার জার্মান ভাষার জার্নিটা নিয়ে যদি বলতেন।
আমার জার্মান ভাষার জার্নি শুরু আসলে 2019 সালেই, যখন আমি মাস্টার্সের জন্য অফার লেটার পাই।
হুম
এরপর আমি যথারীতি সবাই যেটা করে যে সবাই সবখানে খোঁজখবর নেয় যে আসলে যেহেতু করোনার সময় ওয়েটিং পিরিয়ড ছিল আমার সময় 9 মাস, সো এই 9 মাস আসলে কি করা যায়, তো সবাই তো এই সাজেশনটাই দেয় যে জার্মান ভাষা শিখেন।
হুম
তো আমি জার্মান ভাষা শেখার জন্যে গোয়েথ ইনস্টিটিউট বাংলাদেশে ভর্তি হলাম। সে এক যুদ্ধ, ভোর 5টায় গিয়ে লাইনে দাঁড়ানো, পকেটে I think 25,000 টাকা নিয়ে একটা সিটের জন্য A1। So ভাগ্য ভালো ছিল, আমি হচ্ছে A1 seat পেয়েছিলাম। বাট করোনার সময় ফিজিক্যাল ক্লাস ছিল না, আমার কোর্সটা সম্পূর্ণ অনলাইনে ছিল।
ওই সময় জার্মান ভাষাটা আসলে কিভাবে শেখা দরকার এই বিষয়টা আমি ঠিক জানতাম না। তো বা আমার যে ইন্সট্রাক্টর ছিল উনি সরাসরি শেখানো শুরু করে দিয়েছেন। বাট আমাদের আসলে কিভাবে শেখা দরকার একটা ভাষা, এই বিষয়টা আসলে উনি খুব বেশি আলোকপাত করেননি। তো এজন্যে আসলে ভাষাটা আমি ঠিকঠাকভাবে ওই সময় A1টা আমি শিখতে পারিনি। পরবর্তীতে Germany আসার পর আমি হচ্ছে যখন মনস্থির করলাম যে এখন আমি শুধুমাত্র জার্মান ভাষাই শিখব, তখন আমি হচ্ছে Germany তে যে ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো আছে এবং ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটগুলো আছে আমি হচ্ছে এগুলা খোঁজ করা শুরু করলাম। এবং পরবর্তীতে আমি হচ্ছে স্পিক ইজি, আপনি নাম শুনে থাকবেন, স্পিক ইজি, এদের পুরো Germany তে ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, অনেক জনপ্রিয়। হ্যাঁ।
হ্যাঁ, সো স্পিক ইজিতে আমি হচ্ছে A1, A2 এবং B1 করেছি। এবং পরবর্তীতে ফোকশুলে যে VHS যে গভর্নমেন্ট স্কুল যেটা Germany তে, সো এখানে আমি হচ্ছে B2 C1 করেছি।
আচ্ছা, আপনি যেহেতু 2019 সাল থেকে জার্মান ভাষার সাথে যুক্ত আছেন, এই প্রশ্নটা আপনাকে করা উচিত বলে আমি মনে করছি। যারা জার্মান ভাষা শেখা শুরু করে নতুন অবস্থায়, তারা কিন্তু অনেক ধরনের ভুল করে থাকে। তারা কিভাবে শিখবে, কোথায় শিখবে, এই বিষয়ে তারা আসলে সঠিক গাইডলাইনটা পায় না। তাই এক্ষেত্রে আপনার পরামর্শ কি নতুনদের জন্য?
সো নতুনদের জন্য আমি সবসময়ই বলি, নতুন অনেকেই মনে করে যে জার্মান ভাষাটা আমি নিজে নিজে শিখব এবং আমি হচ্ছে অনলাইন দেখে শিখব, আমি বিভিন্ন অ্যাপস থেকে শিখব। বাট আমার এক্ষেত্রে খুবই একটা উপলব্ধি যে আসলে জার্মান ভাষা খুব সহজ একটা ভাষা না, শেখা একটু কঠিন, বাট অসম্ভব না অবশ্যই। আমার মনে হয় জার্মান ভাষাটা অবশ্যই একজন ইনস্ট্রাক্টরের সাথে শুরু করা দরকার, একজন ভালো ইনস্ট্রাক্টরের সাথে। হ্যাঁ, আপনি হয়তো দেখবেন যে অনেক অ্যাপস আছে বা অনেক ইউটিউবে অনেক ভিডিও আছে, বাট ম্যাক্সিমাম অ্যাপস এবং ম্যাক্সিমাম ইউটিউব ভিডিওস শুধুমাত্র ফোকাস করে গ্রামারের উপর।
হুম হুম
বাট একটা ভাষা কখনোই শুধুমাত্র গ্রামার না, একটা ভাষা অবশ্যই এটার কমিউনিকেশন স্কিল এবং আপনি কিভাবে ভাষাটা দৈনন্দিন জীবনে ব্যবহার করবেন এটার উপর সবথেকে বেশি নির্ভর করে। সো আপনি যদি 100% জানেন এবং আপনি যদি 80% ডেলিভার করতে পারেন আপনার ডেইলি সিচুয়েশনে, দেন আপনি ভাষাটা শিখেছেন। বাট আপনি জানেন ভাষাটার গ্রামার কী, ভাষাটা কীভাবে কাজ করে, বাট আপনি ব্যবহার করতে পারেন না, তাহলে তো আসলে ভাষাটা শেখা আপনার সার্থক হলো না। তো সেক্ষেত্রে আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ শেখার সময় অবশ্যই আপনাকে যে কোনো একটা বই ফলো করতে হবে, অবশ্যই জার্মান স্ট্যান্ডার্ডের একটা বই ফলো করতে হবে।
হুম।
এখানে অনেকগুলো বই অ্যাভেলেবল। আমি জানি বাংলাদেশে নেটসভ্যার্ক বইটা অনেক জনপ্রিয়, সম্ভবত।
বর্তমানে যেটা নেটসফ্যার্ক 9 নামে পরিচিত।
ওকে, ইয়া, I think ওটার একটা নতুন ভার্সন আসছে।
হুম হুম।
বাট ইয়া, আমি আসলে নেটসভ্যার্ক বই পড়িনি, আমি আসলে পড়েছি শিরিটে প্লাস অ্যান্ড স্পেকট্রাম ডয়েচ এবং আমার সব থেকে ফেভারিট বই মেনশন। সো I think অনেকেই মেনশনের কথা জানে বা জানে না। মেনশন বইটা আমার কাছে খুবই স্ট্রাকচার্ড মনে হয়, কারণ মেনশন বইটার যে ক্যাপিটালগুলো আছে বা চ্যাপ্টারগুলো আছে এগুলো হচ্ছে খুবই ছোট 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 ভাগ করা, পড়তে গেলে বিরক্তি আসে না এবং খুব সহজেই পড়ানো যায় এবং বইটা হচ্ছে খুবই ছবি সম্পন্ন এবং একটা রঙিন বই, ভাইব্রেন্ট বই এবং যে টেক্সটগুলো আছে, যে অডিওগুলো আছে সেগুলো খুবই বাস্তবসম্মত। আমার এই 3-4 বছর জার্মান থাকার অভিজ্ঞতা যা বলে, খুবই বাস্তবসম্পন্ন ছবি এবং অডিও এবং টেক্সট।
একদম ঠিক, আপনার এই বিষয়গুলোর সাথে আমিও একমত, যেহেতু আমিও জার্মান ভাষা শিখেছি এবং আমিও এই বিষয়গুলো ফেস করেছি। তো অ্যাজ এ ইনস্ট্রাক্টর আমি আপনার কাছে জানতে চাইবো, আপনি কখন এবং কিভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে জার্মান ভাষা শেখানো উচিত?
খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন, আমার জন্য খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন। আমি জার্মান ভাষা শেখার পর এবং জব পাওয়ার পর যখন আমি আমার ওয়াইফের জন্য ফ্যামিলি রিউনিয়ন ভিসার চেষ্টা করতেছিলাম, সো তখন আপনারা জানেন যে ফ্যামিলি রিউনিয়ন ভিসার জন্য A1 লেভেলের জার্মান দরকার। আমি ট্রাস্টেড কাউকে খুঁজে পাচ্ছিলাম না অনলাইনে যে যার কাছে আমি হচ্ছে আমার ওয়াইফকে A1 শেখানোর জন্য দিতে পারি। তো পরবর্তীতে যখন আমি চাকরি লাইফ, আপনি জানেন জার্মান চাকরি লাইফ সকাল 9টা থেকে 5টা এবং তারপরে আসলে অনেক সময় হাতে থাকে। তো আমি চিন্তা করলাম যে আমি আসলে আমার ওয়াইফকে পড়াবো। সো আমি যখন আমার ওয়াইফকে পড়াতে গেলাম, আমার ওয়াইফ দেখলাম যে খুব তাড়াতাড়ি জিনিসগুলো ক্যাচ করতে পারতেছে। আমি যখন ল্যাঙ্গুয়েজ স্কুলে শিখেছি তখন যে জিনিসগুলো ধরতে আমার কাছে খুবই কষ্ট হতো বা আমি খুব সহজে বুঝতে পারতাম না। হ্যাঁ, এটা একটা সমস্যা ছিল যে আমার ল্যাঙ্গুয়েজ স্কুলে আমাকে জার্মান ভাষায় জার্মান শেখানো হতো। তো এখন যেমন আমি আমার ওয়াইফকে বাংলা ভাষায় জার্মান শেখাচ্ছিলাম বা ইংলিশ ইউজ করে জার্মান শেখাচ্ছিলাম, সে খুব সহজেই জিনিসগুলো বুঝতে পারতেছিল এবং ক্যাচ করতে পারতেছিল এবং দেখলাম যে তার কাছে জার্মান ভাষাটা অত কঠিন লাগতেছে না। যত কঠিন শুরুর দিকে জার্মানগুলা আমার কাছে লাগতেছিল, যে গ্রামারগুলা যথারীতি ও বলতেছিল যে তুমি ভালো শেখাচ্ছ বা আমি খুব সহজেই ধরতে পারতেছি। অতঃপর সে হচ্ছে আমাকে একটু ইন্সপায়ার করতেছিল যে ইয়া, তুমি চাইলে পড়াতে পারো। পরবর্তীতে আমি অনলাইনে একটা লাইভ করি একজনের সাথে Germany তে Ausbildung নিয়ে। তো ওই লাইভের পর অনেকেই হচ্ছে আমাকে সরাসরি নক দেন যে দাদা বা ভাইয়া, আমাদের কি কি কোনোভাবে হেল্প করা যায় কিনা এই ল্যাঙ্গুয়েজ শেখানোর ব্যাপারে। সো পরবর্তীতে আমি প্রায় 10 জন স্টুডেন্টকে নিয়ে আমার প্রথম A1 ব্যাচটা শুরু করি এবং তারপর আমি আসলে এটা একদম কন্টিনিউ করতেই থাকি।
ইন্টারেস্টিং, আপনার জার্মান শিক্ষার্থী থেকে জার্মান ইনস্ট্রাক্টরের যে বিষয়টা, এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। তো আমি মনে করি এই প্রশ্নটা আপনার কাছে করাটা উচিত। আমি দেখেছি আমার অডিয়েন্সের মধ্যে অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে জার্মান ভাষা শেখার ক্ষেত্রে উচ্চারণটা কীভাবে ভালো করা যায়, কারণ অনেকে উচ্চারণ নিয়ে স্ট্রাগল করে। তো এই ক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
খুবই স্পেসিফিক একটা কোশ্চেন। উচ্চারণটা হচ্ছে যে প্রথমত অ্যালফাবেটের যে উচ্চারণগুলো, আমরা জানি যে জার্মান ভাষা দেখতে ইংলিশের মতো হলেও উচ্চারণ একটু আলাদা।
হুম হুম
সো অ্যালফাবেটিক যে উচ্চারণগুলো আছে এটাকে প্রথমে প্রাধান্য দিতে হবে। এটার অন্যরকম যে উচ্চারণগুলো এগুলো আমাদের প্রথমে মাথায় রাখতে হবে এবং পরবর্তীতে জার্মান ভাষায় আমাদের বাংলা ভাষার যুক্ত বর্ণের মতো দুইটা লেটার একসাথে হয়ে, দুইটা বর্ণ একসাথে হয়ে একটু অন্যরকম উচ্চারণ হয়। সো জার্মান ভাষায় এটারও কিছুটা আধিক্য আছে, প্রায় 8 থেকে 10 রকমের এরকম যুক্ত বর্ণ আছে যে দুইটা বর্ণ একসাথে যোগ হয়ে অন্যরকম একটা উচ্চারণ হয়। সো আমার মনে হয় অ্যালফাবেটগুলো এবং এই যুক্ত বর্ণগুলো যদি আমরা জানি যে একটা ওয়ার্ডে যদি এই দুটা থাকে একসাথে, এই বর্ণ দুটা, তাহলে এটা কিভাবে উচ্চারিত হবে। সো
এই ধরনের যদি একটা উদাহরণ দিতেন আপনি।
খুবই যে প্রচলিত উদাহরণটা আমি ইংলিশে বলি তাহলে সবাই বুঝবে যে I E থাকলে হচ্ছে ই উচ্চারণ হবে, আর ই আই থাকলে হচ্ছে আই উচ্চারণ হবে।
হুম এক্স্যাক্টলি।
যেমন ঠিক আপনি জানেন যে জি এবং জাই, সো SEI হবে জাই এবং SIE হবে জি। এটা খুবই কমন একটা জার্মান ল্যাঙ্গুয়েজে, বা SCH বা SCH ডয়েচে। সো
এই বিষয়টাতে আমি দেখেছি অনেকের ভুলটা হয়, এস সেহা এবং সেহা।
ইয়া, এস সে এবং সেহারও তিন ধরনের উচ্চারণ জার্মানে আছে।
হুম হুম
সেহা এক সময় শয়ের মতো উচ্চারণ হয়, এক সময় ক্ষয়ের মতো উচ্চারণ হয় এবং এক সময় এক্স এর মতো উচ্চারণ হয়। ফর এক্সাম্পল জেক্স, সো সেহা এখানে এক্স এর মতো উচ্চারণ হচ্ছে।
এক্স্যাক্টলি। স্টেট ভেদে অনেক ভ্যারি করে, যেমন এনআরবির ক্ষেত্রে একরকম হতে পারে, বার্লিন বা মিউনিকের ক্ষেত্রে আরেক রকম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি স্পেসিফিকলি কোন জিনিসটা ফলো করতে বলছেন উচ্চারণের ক্ষেত্রে?
অবশ্যই স্ট্যান্ডার্ডটা, যেটা বই আমাদেরকে শেখায়, যেটা হোক ডয়েচ বা স্ট্যান্ডার্ড ডয়েচ যেটা, সেটা হচ্ছে আমাদেরকে শিখতে হবে।
হুম হুম
Germany, অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের যে পার্টটায় জার্মান বলে, সো এটা ঠিক বাংলায় যে স্ট্যান্ডার্ড বাংলা আমরা বলি ঠিক সেটার মতো।
হুম আচ্ছা, এক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন আছে। যদি ধরুন সে একটি ওয়ার্ডের উচ্চারণ সম্পর্কে সে অবগত নয়, তাহলে সে কি চাইলে গুগল ট্রান্সলেটের যে ভয়েস অপশনটা রয়েছে সেটা কি সে ব্যবহার করতে পারে? সেখানে কি সঠিকভাবে আমি বুঝতে পারবো এটার আসল উচ্চারণটা কি?
গুগল ট্রান্সলেট আমি আসলে খুব বেশি সাজেস্ট করি না, কারণ আপনি জানেন যে জার্মান এক একটা করে ওয়ার্ডের অনেকগুলো ভার্সন থাকে বা অনেক চেঞ্জেস থাকে কেসেসের কারণে, বা ভার্ব হলে সেটার ক্ষেত্রে পারফেক্ট ফর্ম থাকে, প্রেটেরিটুম ফর্ম থাকে, যেগুলো আমাদের জানতে হয়। সো গুগল ট্রান্সলেটে এই জিনিসগুলো অ্যাভেলেবল না। সো শুরু থেকেই আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় সাজেস্ট করি একটা অন্য ডিকশনারি ফলো করার জন্য, যেটার মধ্যে একটা ওয়ার্ডের একদম সকল হিস্টোরি অ্যাভেলেবল এবং ওই ওয়ার্ডের কত ধরনের মানে হওয়া পসিবল এবং সেই ওয়ার্ড থেকে কিছু সেন্টেন্সও, এই সকল জিনিসগুলো অ্যাভেলেবল হচ্ছে লিও নামে একটা অ্যাপে।
এটা প্লে স্টোরে অ্যাভেলেবল, অর আপনি পিসিতে leo.org এটা যদি আপনি সার্চ করেন তাহলে হচ্ছে স্টুডেন্টরা এটা পেয়ে যেতে পারে এবং সেখানে আপনার ইংলিশ টু জার্মান অ্যাভেলেবল এবং যে জার্মান ওয়ার্ডটা আপনি জানতে চান সেটার উচ্চারণ আপনি দেখতে পারবেন এবং সেই জার্মান ওয়ার্ডটার হিস্টোরি এবং ওটার কত ধরনের চেঞ্জ পসিবল, এটা ইম্পারেটিভে কী হবে বা চেঞ্জ হলে ডাটিভে কী হবে, অ্যাকুজাটিভে কী হবে, it's everything available there. So শুরু থেকে স্টুডেন্টরা যদি এটার একটা হ্যাবিট গড়ে তোলে তাহলে পরবর্তীতে এটা আসলে খুবই খুবই হেল্প করবে।
আচ্ছা, এই তো গেল উচ্চারণের কথা। উচ্চারণের পাশাপাশি আরেকটি বিষয়ে আমাদের যারা জার্মান শিখে তাদেরকে স্ট্রাগল করতে দেখা যায়, সেটা হচ্ছে গ্রামার এবং ভোকাবুলারি, যেটা জার্মানের ভাষার ক্ষেত্রে অনেক বড় একটা পার্ট। তো এই ক্ষেত্রে গ্রামার এবং ভোকাবুলারি স্ট্রং করতে কি কি বিষয় মাথায় রাখা উচিত?
এক্ষেত্রে আমার মনে হয় যে প্রথম যে পয়েন্টটা আমি বলছি যে ভালো একজন ইনস্ট্রাক্টর চুজ করা, বিশেষ করে গ্রামারের ক্ষেত্রে। সো গ্রামারের ক্ষেত্রে ভালো একজন ইনস্ট্রাক্টর খুবই ভাইটাল একটা রোল প্লে করে।
হ্যাঁ, যার জার্মান ভাষা নিয়ে অভিজ্ঞতা আছে এবং যিনি ভালো বোঝাতে পারেন।
হ্যাঁ, এবং যিনি খুবই ভেঙে ভেঙে কেন চেঞ্জগুলো হচ্ছে, গ্রামারের ক্ষেত্রে সবার প্রথম কোশ্চেনটা হচ্ছে কেন, এটা কেন, এটা কিভাবে। সো এই জিনিসগুলো যিনি খুবই ভালো ভেঙে ভেঙে বোঝাতে পারেন এইরকম একজন ইনস্ট্রাক্টর চুজ করা। জার্মান এমন একটা ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, গ্রামার শেখার জন্য ইউটিউবে অনেক অনেক ভিডিও অ্যাভেলেবল। সো কোনো কারণে যদি আপনি বই থেকে বা আপনার ইনস্ট্রাক্টরের থেকেও আপনার গ্রামারটা ক্লিয়ার হয়নি, সেক্ষেত্রে আপনার জন্য আরও অনেক অনেক ইনস্ট্রাক্টর ইউটিউবে অপেক্ষা করতেছেন। সো আপনি জাস্ট এটা যদি সার্চ করেন ইউটিউবে আপনি অনেক ধরনের ভিডিও পাবেন। সো এর মধ্যে আপনি একজনকে চুজ করবেন যার ভিডিও বা যার শেখানোর পদ্ধতি আপনার সবথেকে বেশি ভালো লাগে। তো সেক্ষেত্রে আমার গুরু বা আমার সবথেকে ফেভারিট ইউটিউব ইনস্ট্রাক্টর হচ্ছেন your German teacher. উনি যেভাবে ইংলিশে গ্রামার ভেঙে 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 বুঝায় টেবিল আকারে, এবং ওনার ভিডিও খুবই স্ট্রাকচার্ড। আমার যে গ্রামারের কনসেপ্ট খুবই ক্লিয়ার হওয়ার পিছনে এই ইউটিউব চ্যানেলের অনেক বড় একটা হাত আছে। আর ভোকাবুলারির ক্ষেত্রে আমি বলবো যে টেক্সট পড়া। আমি অনেককেই দেখি যে A1 লেভেলের জন্য আমাকে 1000টা শব্দ মুখস্থ করতে হবে, আজকে আমি এই 1000টা শব্দ মুখস্থ করা শুরু করব, প্রতিদিন 10টা বা প্রতিদিন 20টা করে। That's the wrong way. So শুধু শব্দ মুখস্থ করে আপনি কখনোই সেই শব্দটা ব্যবহার করতে পারবেন না। আপনাকে জানতে হবে ওই শব্দটা আমরা কিভাবে ব্যবহার করি। সো শুধু শব্দের মানে জানা এনাফ না। আমি সবসময় প্রেফার করি টেক্সট থেকে ভোকাবুলারি শেখা। সো সেক্ষেত্রে একটা ভালো বই চুজ করা খুবই জরুরি, যে বইয়ে খুবই সুন্দর সুন্দর টেক্সট অ্যাভেলেবল এবং সেই টেক্সটগুলো থেকে সেই টেক্সটে যে ভোকাবুলারিগুলো ইউজ করা হয়েছে সেই ভোকাবুলারিগুলো যদি আমি তখন শিখে ফেলি, এবং ওটা একটা টেক্সট মানে ওখানে ওই টেক্সটটার একটা অর্থ আছে, ওটা একটা স্টোরি। সো আমরা দেখলাম যে ওই স্টোরিতে ওই ওয়ার্ডগুলো কীভাবে ইউজ করা হয়েছে।
এই ক্ষেত্রে আপনি যে জার্মান ভাষার যে প্র্যাকটিস বুকগুলো আছে তার কথাই নিশ্চয়ই বলছেন।
অবশ্যই প্র্যাকটিস বুকগুলো, এবং প্র্যাকটিস বুকগুলো খুবই স্ট্যান্ডার্ড। আপনি নেটসব্র্যাক 9 পড়তে পারেন, আপনি মেনশন পড়তে পারেন, স্পেকট্রাম পড়তে পারেন, অর সিরিটেপ্লুস পড়তে পারেন।
সবগুলো বই খুবই জার্মান ভাষায় স্ট্যান্ডার্ড এবং সবগুলো বই যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো পড়লে একটা লেভেল কমপ্লিট করার জন্য যতগুলো ওয়ার্ড দরকার সেই ওয়ার্ডগুলো আপনার অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। আপনাকে আলাদা করে ভোকাবুলারি মুখস্থ করতে হবে না।
এতগুলো উচ্চারণ এবং গ্রামার ভোকাবুলারি নিয়ে আপনার কাছে আমার এই প্রশ্নটা এখন করা উচিত যে একজন শিক্ষার্থীর আসলে ভালোভাবে জার্মান ভাষা শিখতে গেলে বা সাবলীল হতে গেলে কেমন সময় লাগতে পারে? এবং আরেকটি প্রশ্ন আমি এটার সাথে যুক্ত করতে চাই, বর্তমানে কিন্তু অনেক শিক্ষার্থী আসলে Ausbildung জন্য ইন্টারেস্টেড হচ্ছে, তো আপনার ক্ষেত্রে পরামর্শ কি থাকবে যে একজন Ausbildung প্রত্যাশীর জন্য কতটুকু গভীরে গিয়ে আসলে ভাষাটা শেখা উচিত?
ওকে, খুবই ইন্টারেস্টিং কোশ্চেন আসলে। সো সাবলীল জিনিসটা আসলে খুবই একটা কমপ্লেক্স টার্ম। আপনি অলরেডি জানেন যে B1 level is Alltagsdeutsch, so everyday German. আমরা এভরিডে সিচুয়েশনে যেসব জার্মান ব্যবহার করি সেই সব জার্মান 6 মাসে B1 level reach করা সম্ভব। একটা ভাষা আপনি 6 মাসে শিখতে পারেন যদি আপনি,
এটা কি আপনি এক্সাম সহ বলছেন নাকি শুধু কোর্সের কথা বলছেন?
শুধু কোর্সের কথা বলছি।
ওকে।
সো 6 মাসে B1 level reach করা সম্ভব থিওরিটিক্যালি।
হুম হুম।
B1 level মিন করে যে আপনি তখন সেলফ স্টাডি করার জন্য খুবই খুবই সক্ষম। সো B1 লেভেলে আপনি সকল ধরনের গ্রামার, খুঁটিনাটি এগুলো হচ্ছে আপনি সবই জানবেন। সো
এক প্রকার একটা সম্পূর্ণ একটা আইডিয়া চলে আসবে তার।
একটা টেক্সট দেখলে সেখানে আপনার খুবই অদ্ভুত কোনো কিছু লাগবে না।
হুম
হয়তো আপনি অনেক ওয়ার্ড জানবেন না, বাট আপনি ওই টেক্সটের পিছনে যে গ্রামারগুলো আছে এগুলো আপনার খুবই একটা ক্লিয়ার ধারণা থাকবে এগুলো সম্পর্কে আপনার।
হুম হুম
এরপরে হচ্ছে আপনি আপনার যে বিষয়ে ইন্টারেস্ট বেশি বা আপনি আপনার যে বিষয়ের জন্য আপনাকে নিয়ে আপনি নিজেকে প্রিপেয়ার করতে চান বা যে বিষয়ের জন্য আপনার ভাষাটা প্রয়োজন সেই বিষয় রিলেটেড জ্ঞান হচ্ছে আপনি বাড়াতে পারেন। ফর এক্সাম্পল, যদি আমি আমার কথা বলি, আমার যেমন ফটোগ্রাফিতে ইন্টারেস্ট অনেক বেশি। সো আমি ভাষা শেখার ক্ষেত্রে আমার এই ইন্টারেস্টটাকে অনেক কাজে লাগিয়েছি। আমি একজন পার্সন, যে পার্সন আমি ফটোগ্রাফি রিলেটেড টিউটোরিয়াল ঘন্টার পর ঘন্টা ইউটিউবে বসে দেখতে পারি। সো আমি B1 level শেখার পর আমি হচ্ছে চেষ্টা করলাম যে আমি এখন যত ফটোগ্রাফি রিলেটেড টিউটোরিয়াল দেখব সবগুলো আমি হচ্ছে জার্মানে দেখব। তাতে কি হচ্ছে, আমার ভিডিওগুলো দেখতে খুব বোরিং লাগতেছে না। কারণ কি, যে ভিডিওতে যে জিনিসগুলো আমি দেখতেছি এই জিনিসগুলোর সাথে আমি পরিচিত। একজন ছবি তুলতেছে, লাইটিং টেকনিক ইউজ করতেছে বিভিন্ন রকম, এগুলোর সাথে আমি পরিচিত। সো ভিডিওটা আমার কাছে খুবই বোরিং লাগছে না। অডিওটা কি হচ্ছে, আমি সাবকনশিয়াসলি আমি অডিওটা শুনতেছি। সো একটা ল্যাঙ্গুয়েজের খুবই বড় একটা এলিমেন্ট হচ্ছে টোন, সে ওই ল্যাঙ্গুয়েজটা সাউন্ড কীরকম। ফর এক্সাম্পল, হিন্দিতে আমরা সবাই হিন্দি জানি, আমরা কি কখনো হিন্দি শিখেছি? না, আমরা শিখিনি। কিভাবে আমরা হিন্দি শিখেছি? আমরা হচ্ছে জাস্ট শুনতে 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 হিন্দি শিখেছি।
হুম।
আমরা গান শুনেছি, আমরা মুভি দেখেছি। ঠিক এই জিনিসটা আমাকে হচ্ছে ইউটিউব অনেক হেল্প করছে যখন আমি ফটোগ্রাফি রিলেটেড টিউটোরিয়াল ইউটিউবে দেখা শুরু করছি। সো কী হয়েছে, আমার শুরুর দিকে আমার প্রচণ্ড ভয় লাগতো কেউ যখন আমার সাথে জার্মান বলা শুরু করতো, তখনই আমার প্রচণ্ড ভয় লাগা শুরু হতো এবং আমার মাথার মধ্যে ওই যে আমার মাথা হচ্ছে তখন ট্রান্সলেশন মোডে চলে যেত, যে ও আমাকে জার্মান বলবে, আমি সেটা ইংলিশে ট্রান্সলেট করব বা বাংলায় ট্রান্সলেট করব, এরপরে আমি সেটা বুঝবো, এরপরে আমি আমার অ্যান্সার রেডি করব এবং তারপরে সেটা আমি আবার জার্মানে ট্রান্সলেট করব, তারপরে আমি সেটা ডেলিভার করব।
হুম
সো এটা একটা খুবই কমপ্লেক্স প্রসেস। সো এই জন্যে জার্মান শুনলেই আমার ভয় লাগতো। এবং পরবর্তীতে ধীরে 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 যখন আমার এই যে আমি আমার লাইফের সারাউন্ডিংসটা জার্মান দিয়ে ফুলফিল করে ফেললাম, তখন হচ্ছে আমার এই শোনার ভয়টা যে সে আমার কাছে জার্মান বলতেছে, তার জার্মান শুনেই যে আমি ভয় পাবো, এই ভয়টা হচ্ছে আমার কেটে গেল। এবং এটা আমাকে অনেক হেল্প করলো জার্মান শিখতে। এবং এই যে সাবলীল হওয়ার যে বিষয়টা, I think এটা খুবই পার্সন টু পার্সন ভেরি করে এবং ডিপেন্ড করে। আপনি কখনোই একজন নেটিভ স্পিকারের মতো সাবলীল হতে পারবেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
সো কারণ কি? কারণ ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের সাথে জড়িত না, ল্যাঙ্গুয়েজ কালচারের সাথে জড়িত, টেরিটরির সাথে জড়িত। সো ল্যাঙ্গুয়েজের সাথে অনেক অনেক বিষয় জড়িত। নেটিভদের মতো হতে এবং নেটিভদের মতো বলতে আপনাকে আসলে এখানে জন্মগ্রহণ করতে হবে এবং শুরু থেকেই এখানে বেড়ে উঠতে হবে, এদের কালচারের সাথে পরিচিত হতে হবে, তাহলে হয়তো আপনি ওরকম হতে পারবেন। বাট আপনি যেটা পারবেন যে আপনার যতটুকু দরকার, যে ফিল্ডে আপনি জব করবেন সেই ফিল্ড রিলেটেড সকল ভোকাবুলারি, সকল টেক্সট, সকল ধরনের এলিমেন্টস, এগুলো হচ্ছে আপনি সব শিখে ফেলে আপনাকে আপনি ওই ফিল্ডের জন্য একদম প্রিপেয়ার করে ফেলতে পারেন। তখন কি হবে? তখন হচ্ছে আপনি আর আটকাবেন না। অ্যাটলিস্ট আপনি যখন B1 level করবেন, আপনি আপনার এভরিডে জার্মান আপনি সব কিছু জানেন, আপনার ফিল্ড রিলেটেড জার্মান আপনি সব কিছু জানেন, এরপরে আপনি আর কোথাও আটকাবেন না।
এক্স্যাক্টলি। এই বিষয়টা আমি আমার অডিয়েন্সদেরকেও বলতে চাই, আপনারা কোনো স্পেসিফিক লেভেলের উপর ফোকাস না করে আপনারা Ausbildung related যে জ্ঞানগুলো আছে সেগুলো বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ সাধারণত আমরা এক সময় না এক সময় গিয়ে B1 বা B2 level হয়তো পাশ করে ফেলবো, কিন্তু Ausbildung related বা আপনার সেক্টর রিলেটেড যে জ্ঞানগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে নিজে থেকেই দক্ষতায় পরিণত করতে হবে।
এক্স্যাক্ট এই বিষয়টাই হচ্ছে হলো আমি আমার স্টুডেন্টদেরকেও সবসময় বলি, একটা এক্সাম পাশ করার জন্য কি দরকার? আপনার 50% নলেজ দরকার এবং 50% দরকার টিপস অ্যান্ড ট্রিক্স জানা।
হুম
যখন এক্সামের প্যাটার্ন সেম, একই ধরনের কোশ্চেন সবসময় আসবে, একই ধরনের অ্যান্সার শিট সবসময় থাকবে এবং একই ধরনের টপিক সবসময় ইউজ হবে, তখন কি হবে?
হুম হুম
একই ধরনের বিষয়ে যদি আপনি টিপস এবং ট্রিক্সগুলো জানেন, তাহলে আপনি সহজেই এক্সামটাকে ক্র্যাক করে ফেলতে পারবেন। সো আপনার যদি B1 সার্টিফিকেটের দরকার হয়, B1 exam আসলে আপনি সহজেই পাশ করে ফেলতে পারবেন।
এক্স্যাক্টলি।
বাট আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি যে prepare yourself for the interview. আপনার ইন্টারভিউ যদি জব ইন্টারভিউ হয়, তাহলে আপনি আপনার জব ইন্টারভিউয়ের জন্য প্রিপেয়ার হন, বা আপনি আপনার প্রোবেটাগ থাকে অনেক সময় যে আপনাকে একদিন কাজ করার জন্য ডাকে যে আমাদের অফিসে আমাদের সাথে তুমি একদিন কাজ করো।
হুম হুম মানে আপনাকে যাচাই করবে কিভাবে আপনি কাজ করেন।
সো হ্যাঁ, Not শুধু আপনাকে যাচাই করবে, আপনিও যাচাই করবেন। ওরা চায় যে আপনিও তাদেরকে অ্যাক্সেস করেন যে আপনি কাদের সাথে কাজ করবেন, কি এনভায়রনমেন্টে কাজ করবেন, আপনার সেই এনভায়রনমেন্টটা পছন্দ হচ্ছে কিনা। সো দুই পক্ষ দুই পক্ষকে যাচাই করবে। সো এই দিনটা এবং ইন্টারভিউয়ের যে দিনটা, আপনার সেটা Ausbildung ইন্টারভিউ হতে পারে বা জব ইন্টারভিউ হতে পারে। Prepare yourself for the interview. Interview বোর্ডে আপনাকে প্রায় একজন, দুইজন থেকে 3, 4, 5 জনও থাকতে পারে, এরকম মানুষকে ফেস করতে হবে। সো তাদের সাথে আপনাকে কন্টিনিউয়াসলি 30 মিনিট থেকে 1 ঘন্টা কমিউনিকেট করতে হবে।
এবং আমি এটাও দেখেছি একটি পজিশনের জন্য 2-3 বারও ইন্টারভিউ দিতে হয়েছে।
হ্যাঁ, সো এই সম্পূর্ণ প্রসেসটা হবে জার্মানে। এখানে হচ্ছে এমন এমন টপিক চলে আসবে যেই টপিকগুলো আসলে আপনি হয়তো B1 exam দেওয়ার সময় শিখবেন না। I always suggest আপনারা হচ্ছে আপনাদেরকে প্রিপেয়ার করেন ওই ইন্টারভিউটার জন্য, যাতে ওই ইন্টারভিউটা আপনি ক্র্যাক করতে পারেন। কারণ আপনার ফাইনাল উদ্দেশ্য কিন্তু B1 certificate পাওয়া না, আপনার ফাইনাল এইম হচ্ছে জব পাওয়া বা Ausbildung পাওয়া। So prepare yourself for that interview.
তো এখানে আমি আমার অডিয়েন্সদের জন্য একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা শুধু B1 exam কেন্দ্রিক না পড়ে রিয়েল লাইফ যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার পুঁথিগত যে দক্ষতা, বই বা কোনো অ্যাপস এর উপর আপনি রিলাই করতে পারবেন না। এক্ষেত্রে আপনার নিজে থেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও বা অনেক ধরনের ম্যাটেরিয়ালস সেটা আপনার নিজে থেকেই আয়ত্ত করে নিতে হবে এবং আপনার নিজে থেকেই এগুলোকে আরও দক্ষ করতে হবে। তো এই বিষয়টা আশা করি আপনার মাথায় রাখবেন। তো আপনি অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করেছেন, এর জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ। তো আরও কিছু প্রশ্ন আছে আমার ছোটোখাটো, আমি ভিডিওটা বেশি বড় করবো না। এক্ষেত্রে আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে জার্মান ভাষাটাকে কিভাবে একজন শিক্ষার্থী তার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারে এবং সেক্ষেত্রে সে শিক্ষার্থী কী কী চ্যালেঞ্জ সে ফেস করবে?
জার্মান ভাষা দৈনন্দিন জীবনের সাথে আসলে প্রচণ্ড সম্পর্কিত। আমি একজন ইনস্ট্রাক্টর পেয়েছিলাম, একজন স্পেনের ভদ্রমহিলা। ওনার জার্মান ভাষাটা এত ইন্টারেস্টিং লেগেছিল যে উনি এই ভাষা শেখার জন্য ওনার লাইফকে জার্মান দিয়ে সারাউন্ড করে ফেলেছিলেন। ফর এক্সাম্পল, উনি অনেক স্টিকি নোট ইউজ করতেন উনি ওনার আর্টিকেল শেখার জন্য। উনি ওনার এবং ওনার আশেপাশে যত ধরনের জিনিস আছে সব জিনিসের উপর স্টিকি নোট লাগিয়ে হচ্ছে আর্টিকেলটা লিখে রাখতেন।
হুম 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 হুম
আপনি জানেন অলরেডি যে জার্মান প্রত্যেকটা ওয়ার্ডের একটা করে, প্রত্যেকটা নাউনের একটা করে আলাদা আর্টিকেল আছে এবং সেটা, হ্যাঁ, এবং খুবই কনফিউজিং এটা।
হ্যাঁ, এটা যা প্রায় জার্মানরা কিন্তু করে থাকে। হুম
সো উনি এই জিনিসটা আমার সাথে শেয়ার করছিলেন বা আমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করছিলেন যে তোমরা এটা করতে পারো। সো এটা ওনাকে অনেক হেল্প করছিল। এবং এরপরে হচ্ছে অ্যাক্টিভিটি, আমাদের যে ডেইলি অ্যাক্টিভিটি আছে সেটা জার্মান কি হতে পারে, দরজা খোলার জার্মান কি, আমি দরজা খুলতেছি সেটা জার্মান কি, বা আমি দরজা খুলেছিলাম সেটার জার্মান কি, এই জিনিসগুলা। বা রান্না করার ক্ষেত্রে আমি রান্না করছি, আমি এখন চাল ঢালছি, আমি এখন পানি ঢালছি, আমার খাবারটা নষ্ট হয়ে গেছে, এই ধরনের ওয়ার্ডগুলোর জার্মান কি। আপনি যখন নিজে থেকে এই লাইনগুলো শেখার চেষ্টা করবেন এটা হচ্ছে আপনাকে অনেক অনেক হেল্প করবে আপনার ভোকাবুলারি রিচ করার ক্ষেত্রে, এবং এই ধরনের ভোকাবুলারিগুলো আপনি খুব সহজে ভুলেও যাবেন না। কারণ কি, এই কাজগুলো আপনি দৈনন্দিন রিপিট করেন এবং তার মানে কি প্রতিদিন রিপিট করার সময় এই জিনিসগুলো আপনি আবার শিখতে থাকবেন। সো আপনার ব্রেনে এগুলো একদম গেঁথে যাবে এবং আপনি আর একদমই ভুলে যাবেন না।
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, সেটা হচ্ছে আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি তারা জার্মান ভাষা শেখার শুরুতে অনেক ইন্টারেস্টেড দেখায় বা অনেক তারা মনে করে যে হয়তো শুরু করলে হয়ে যাবে, শেষ করে ফেলতে পারবো। বাট অনেককে আমি দেখেছি তারা মাঝপথেই হারিয়ে যায়, হাল ছেড়ে দেয়। তো এই ধরনের শিক্ষার্থীদের আপনি কীভাবে মোটিভেট করে থাকেন?
খুবই থটফুল একটা কোশ্চেন। এই জিনিসটা আমিও অনেক দেখেছি যে অনেকেই অনেক মোটিভেশন নিয়ে ল্যাঙ্গুয়েজ শেখাটা শুরু করে, বাট কিছুদিন পরে ওই মোটিভেশনটা থাকে না। আমাদের সবাইকে এটা মনে রাখতে হবে যে আমরা যে বয়সে ল্যাঙ্গুয়েজ শেখাটা শুরু করতেছি, এই বয়সটা একটু খুবই কঠিন বয়স। এই বয়সে আসলে ল্যাঙ্গুয়েজ শেখা জিনিসটা খুবই কঠিন হয়ে যায়। কারণ কি, আমরা কথা বলতে শাই ফিল করি, আমরা ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে শাই ফিল করি, ভুল করলে আমাদের অনেক লজ্জা লাগে।
হুম হুম
সো এই জন্যে এই ল্যাঙ্গুয়েজটা শুরুর দিকে শেখা আমাদের খুবই কঠিন হয়ে যায়। আমি এর সাথে আরেকটা বিষয় যোগ করব যে অনেকেই মনে করেন উনি প্রথম দিন থেকেই বা এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পরেই অনেক ভালো জার্মান বলতে পারবেন।
হুম, তিনি পারদর্শী হয়ে উঠবেন।
হ্যাঁ, উনি মনে করেন যে উনি আজকে এটা একটা শব্দ শিখছেন, পরের সপ্তাহ থেকে উনি একদম ফ্লুয়েন্টলি ওগুলো ইউজ করতে পারবেন। বাট এটা একটা ভুল ধারণা। ল্যাঙ্গুয়েজ লার্নিং খুবই একটা লম্বা প্রসেস। আমাদেরকে জানতে হবে যে আসলে একটা ল্যাঙ্গুয়েজ মানুষ কিভাবে শিখে। একটা ল্যাঙ্গুয়েজ মানুষ খুবই ধীরে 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 শিখে। বাচ্চারা কেন এত তাড়াতাড়ি শিখে? কারণ বাচ্চারা ভুল করতে ভয় পায় না। অ্যাজ অ্যান অ্যাডাল্ট আমাদের মধ্যে ওই ভয়টা থাকে ভুল করার। সো এই জন্যে আমাদের লার্নিং প্রসেসটা আরও খুব বেশি দীর্ঘায়িত হয়, বা আমাদের যে স্পিকিং পার্টটা, এই পার্টটা খুবই পরে ডেভেলপড হয়, কারণ শুরু থেকেই আমরা বলতে ভয় পাই। সেক্ষেত্রে আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি যে আপনারা সবসময় প্রসেসটা মেনটেন করেন। প্রসেসটা খুবই সিম্পল। আজকে আপনার ইনস্ট্রাক্টরের সাথে ল্যাঙ্গুয়েজ ক্লাসে জয়েন করবেন এবং পরবর্তী দিন আপনি যে হোমওয়ার্কগুলো থাকবে সেই হোমওয়ার্কগুলো খুবই মনোযোগ দিয়ে করবেন। হোমওয়ার্ক করার সময় প্রতিটা লাইন আপনি দেখবেন এবং ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করবেন যে এই লাইনটা কেন এভাবে লেখা হলো। আমাদের সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমরা সবাই ইংরেজি জানি। একটা ল্যাঙ্গুয়েজের গ্রামার কিভাবে কাজ করে এটা আমরা অলরেডি জানি। ইংলিশ জানা সবসময় আমাদের একটা প্লাস পয়েন্ট, কারণ জার্মান এবং ইংলিশ দুইটাই হচ্ছে একই গোত্রের ল্যাঙ্গুয়েজ। আমি পরিশেষে বলবো যে মোটিভেশন হারানো যাবে না, জাস্ট প্রসেসটা ফলো করতে হবে। একজন রাইট ইনস্ট্রাক্টর চুজ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং আমার ইমপ্রুভমেন্ট যে ধীরে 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 হবে, রাতারাতি হবে না, এটা আমাকে মেনে নিতে হবে।
এবং একটা গোল কেন্দ্রিক তাকে আগাতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমার একটা ডেফিনিট লক্ষ্য থাকতে হবে।
হুম।
এক্স্যাক্টলি। তো ধন্যবাদ, অনেক তথ্য আপনি আমাদের সাথে শেয়ার করেছেন, যা আমার অডিয়েন্সদের জন্য অনেক তথ্যবহুল ছিল। তো আমার সর্বশেষ প্রশ্ন, কেউ যদি আপনার কাছে জার্মান ভাষা সম্পর্কে কোনো তথ্য জানতে চায় বা কোনো ইনফরমেশন জানতে চায় বা আপনার কাছে যদি কেউ শিখতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে তারা কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার সবথেকে সহজ উপায় হচ্ছে আমার ফেসবুক গ্রুপ। আমি আমার যে আপকামিং কোর্সগুলো থাকে সেই কোর্সগুলোর যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো সবসময় আমি হচ্ছে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করি। সো আমার ফেসবুক গ্রুপটার নাম হচ্ছে lift your German with Shishir. So আপনারা চাইলে সেই ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন এবং সেই ফেসবুক গ্রুপে লক্ষ্য রাখতে পারেন আমার আপকামিং কোর্স সম্পর্কে জানার জন্য।
আশা করি যারা জার্মান ভাষা শিখছেন এবং ভবিষ্যতে শিখবেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। আশা করি অনেক মূল্যবান ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন। যারা ওনার সাথে যোগাযোগ করতে চান, আমি তার গ্রুপ লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ দাদা আমার চ্যানেলে বা পেজে এসে এত তথ্য শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ আসলে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাকে ইনভাইট করার জন্য।
তো জার্মান শিখতে থাকুন, Germany তে আসুন, দেখা হবে পরের ভিডিওতে। Bis dann, tschüss.